ধাঁধার উত্তর বুদ্ধি করেই দিতে হয়।
বলো। বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর সাজানো হয়েছে, খিচুড়ি খাচ্ছে। আর ধাঁধার উত্তর দেওয়ার জন্য দুজন তিনজন দাঁড়িয়ে আছে পরস্পর। দেখতে থাকো, ফুল ভিডিওটা দেখবে। বন্ধুদের বলে দিচ্ছি, ফুল ভিডিওটা দেখবে।
কমেন্ট অবশ্য শেয়ার করবে।
হ্যাঁ, আর ধাঁধার উত্তর দিতে পারে কিনা বলো।
না, উত্তর দিতে হলে কি দিবে?
দুই পিতা আর দুই পুত্র এক নদীতে মাছ ধরতে গেছে, প্রত্যেকে একটি করে মাছ পেয়েছে, তাদের বালতিতে তিনটে মাছ কেন?
দুই পিতা আর দুই পুত্র।
হ্যাঁ, এক নদীতে মাছ ধরতে গেছে, প্রত্যেকে একটি করে পেয়েছে, ওদের বালতিতে তিনটে মাছ কেন? বন্ধুরা দেখতে থাকো, ভাবছে, চিন্তায় পড়ে গেছে।
পিতা একটাই আর দুই পুত্র তিনজন।
হ্যাঁ
দুই পিতা দুই পুত্র, দুই পুত্রের ওই দুই ছেলে আর বাবা একজনের, একটা বাবারই দুটো ছেলে, একটা বাবারই দুটো ছেলে,
হ্যাঁ, কি বলছো? আমি বলছি দুই পুত্র আর দুই পিতা।
দুই পিতা। তো একটা পিতারই দুটো ছেলে, তো দুটো ছেলে বেটা,
দুই পিতা এক পুত্র। তো
হ্যাঁ, না আমি বলেছি দুই পিতা আর দুই পুত্র।
একজনই পিতা।
তোমার ছেলে, তোমার ছেলে তোমার বাবা, আবার তোমার বাবা ওই যে তোমার বাবা রিকের দাদু একটা, তুমি একটা, তোমার ছেলে রিক একটা, তিনজন মাস তিনটে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হয়ে গেল।
দুই পিতা।
হ্যাঁ, আর দুই পুত্র।
তো তোমার বাবার পুত্র তুমি, তোমার পুত্র তোমার ছেলে।
তার বাবার পুত্র তুমি, তার ছেলে, তোমার ছেলে কোনটা?
কি বলছে? হ্যাঁ,
তুমি আর তোমার ছেলে।
রিঙ্কু বুঝতেই পারিনি। কি রিঙ্কু, কি বুঝলে বলো?
তোমার বাবা, তুমি আর তোমার ছেলে, এটাই হলো দুই পিতা, তুমি আর হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তিনজন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সঠিক উত্তর দিয়ে দিয়েছে।
একদম ডালিয়া।
হ্যাঁ, বুদ্ধি ভালো।
তাদের কাজে কিছু
তালিয়া তালিয়া তালিয়া, এই দেখো, এই যে দিয়েছে, দেখতেই পাচ্ছ।
এই আমাদেরকে একটু দেখাও।
এই যে, আচ্ছা তোমাদের জন্য একটা সেকেন্ড দাদা।
হ্যাঁ বলো।
হ্যাঁ, সেকেন্ড, এমন কোন জিনিস?
করবে তাছাড়া নাই।
বলছি দুই পিতা দুই পুত্র, চারজন বলেনি।
হ্যাঁ বলো, এমন কোন জিনিস আমরা ছায়াতে আসলে শুকিয়ে যাই?
হ্যাঁ,
ছায়াতে গেলে শুকিয়ে যায়।
ঘাম।
কি? কেন?
ঘাম, ঘাম, রোদ্দুরে ঘামটা হয় আর
মানে হয় না।
হ্যাঁ, নেক্সট, এটা পারবে না আর, ঠিক আছে? আমরা কাকে প্রশ্ন করি না, আমরা কাকে মানে প্রশ্ন করার আগে উত্তর দিয়ে দেয়। হ্যাঁ, কি?
হোয়াট কি কি হোয়াট না বলো।
প্রশ্ন করার আগে উত্তর দিয়ে দেয়।
হ্যাঁ, না আমরা তাকে প্রশ্ন করি না, সে আর আমাদের উত্তর দিয়ে দেয়। বলো, পারবে এটা?
দাঁড়াও দাঁড়াও, ভাবতে দাও,
আমরা প্রশ্ন করি না, কিন্তু প্রশ্ন করার আগে উত্তর দিয়ে দেয়।
ভাবতে দাও, দাঁড়াও।
বন্ধুরা দেখো খিচুড়ি খাচ্ছে।
খালি পেটে কি আর মাথায় আসে? আগে খিচুড়ি খেতে হবে, তারপরে
প্রশ্ন করি না কিন্তু উত্তর দিয়ে দেয়।
এ কিছু এদের
ক্লু দিয়ে দিচ্ছি, আমাদের সবারই হাতে থাকে।
Phone, Google,
phone কেন?
গুগল। আমার সবার হাতে কি থাকে?
গুগলে তো প্রশ্ন করলে উত্তর দেয়, আমি বলেছি প্রশ্ন করার আগে উত্তর দিয়ে দেয়।
আমাদের হাতে থাকে।
হুম
অ্যান্সার কল এলে
হুম হুম এই কি হলো, চলে যাচ্ছে কেন?
Call call call.
আচ্ছা তোমাদের লাস্ট একটা ধাঁধা বলছি, এটা দেখি পারো কিনা। বন্ধুরা দেখতে থাকো লাস্ট ধাঁধা। এমন কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়ি টানলে লাল হয়ে যায়?
চাপাতি চাপাতি
চা পাতা।
বা বুদ্ধি আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ যথেষ্ট বুদ্ধি।
চাপাতি। যার নুন লাগবে নিয়ে যেতে পারেন।
আর খিচুড়ি খাচ্ছে।
চাপাতি।
এই দাদাকে ভালো করে একটু দেখান,
এই যে,
না না না, উল্টো এই যে বউ আছে।
বউটাকে বাড়িতে রেখে এসছে। আহা, এ লোকের বউ নিয়ে টানাটানি। খিচুড়ি খাইতে খাইতে চোখে কম দেখছে এখন।
কিছু বলবেন আপনি?
আমি আর কিছু বলবো না, কিন্তু আমার বউ আছে, বউকে কিছু।
আপনি কিছু বলবেন?
তোমার মনে হয় আমি তোমার বউ?
হ্যাঁ
মনে হয়?
এনার বউ ঘরে।
হ্যাঁ, বউ আছে।
রিঙ্কু নাচ হবে।
होती है फीलिंग्स, होती है फीलिंग्स, जरा समझो ना सनम।